আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখবো সেগুলো হচ্ছে গিয়ে হোয়াইটনিং এর জন্য জুস, ক্যাপসুল, মানে যা যা দরকার বিভিন্ন ব্র্যান্ডের, ওয়ার্ল্ডের নামি দামি যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো ব্র্যান্ডের জুস, ক্যাপসুল সবকিছুই আছে। যেটা আপনাদের পছন্দ সেটাই নিতে পারবেন, সবগুলোই ভালো কাজ করে। তো এর ভিতরে কিছু রিনাউন্ড কোম্পানিও আছে যেগুলো আপনার অনেক এক্সপেন্সিভও, যারা একটু অনেক হাই লেভেলের ভালো জিনিস খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। মিডিয়াম থেকে হাই রেঞ্জ সব কিছুর ভিতরেই আছে। ফুল ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ডিটেলটা জানতে পারবেন। তো আমি কোথায় এসেছি সেটা বলে দিই। আমি এসেছি বধূবরণ কসমেটিক্স, এটা হচ্ছে হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। দ্বিতীয় তলায় আসলে পেয়ে যাবেন আমজাদ ভাইকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে আমাদের কিছু ন্যাচারাল অথেন্টিক কিছু প্রোডাক্ট নিয়েছিলাম হোয়াইটেনিং এর, যা আপুদের জন্য সবচেয়ে বেস্ট কাজ করে, এটা সবচেয়ে ভালো আপুদের জন্য এটা, ঠিক আছে?
হুম হুম
এটা সবচেয়ে আপুদের জন্য ভালো কোয়ালিটিফুল একটা জিনিস। যে আপুদের আপনার হাড়ের প্রবলেম আছে বা আপনার শরীরের দুর্বলতা বা ভিটামিনের প্রবলেম আছে, হোয়াইটেনিং এর প্রবলেম আছে, এগুলা সব সলভ করবে এই প্রোডাক্ট গুলো, এই জুস গুলাতে।
হুম হুম
হ্যাঁ, এই জুসটা আপনার, এই জুসটা কাজ করবে আপনার, এটা আপনার আমেরিকা, এটা আপনার কোরিয়া প্লাস আপনার জাপান, এটা দুইটা রাষ্ট্রের ভাই।
আচ্ছা, কোরিয়া জাপান,
এটার কাজ হলো আপনার যে আপুদের হোয়াইটেনিং হওয়ার ইচ্ছা, হোয়াইটেনিং করবে, এবং এটা কোলাজেন দেওয়া 30 পিস ইয়ে আছে, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পর এক গ্লাস পানির সাথে একটা নিয়ে মিক্সড করে খাবে। এটা যদি হাড়ে কোনো প্রবলেম থাকে, আর জিরো সুগার, হ্যাঁ, এটা যদি ডায়াবেটিসের মানুষও খেতে পারবে, সমস্যা নাই।
জিরো সুগার।
এটা আপনার হাড়ের বা মাজা ব্যথা বা যে কোনো প্রবলেম আছে এটা সলভ করবে। আর এটা আপনার শরীরের ভিটামিনের পূরণ করবে আর হোয়াইটেনিং করবে। এটা কোলাজেন সমৃদ্ধ।
প্রাইস বলে দেন ভাইয়া।
হ্যাঁ, প্রাইসটা এটা আমরা বেচতেছি আপনার 2000 টাকা। 2025 সালের জন্য এটা অফারে চলতেছে মাত্র অনলি 1600 টাকা। জি ভাই।
1600 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা আরেকটা আছে আপনার, এটা হোয়াইটেনিং, এ দেখেন দিয়ে দিচ্ছেন সবকিছু কি করবে। এটা আপনার হাড়ের যদি কোনো ক্ষতি থাকে, নেল, এরপর আপনার শরীরের যে ভিটামিন মরা চামড়া বের করে, ঘুম, এরপর হাড় ই হলে এগুলো সবকিছু ঠিক করবে। এটা আপনার হোয়াইটেনিং করবে। এটা 15 পিস, এটা একদিন পর পর।
15 পিস।
হ্যাঁ, এটা একদিন পর পর।
এটা জুস না?
জি ভাই, এটা জুস একদিন পর পর, এটা 15 পিস ভাই, ঠিক আছে? দেখেন দেওয়া আছে কি কি কাজ করবে। এটা হলো আপনার থাইল্যান্ডের, জি, এটা কিউআর কোড আছে, সব আছে।
থাইল্যান্ডের প্রোডাক্ট,
এটা যে কোনো, হ্যাঁ একদম ইনশাল্লাহ 100% অথেন্টিক।
অরিজিনাল অথেন্টিক তো?
আর কি দিয়ে তৈরি এটা দেখাই আছে। এগুলাতে আপনার যেরকম ভাই একটা কথা বলি, আপনার আমাদের যে ফল বা আপনার যে আমাদের বাংলাদেশে যে আখের রস আছে বা খেজুরের রস আছে, এই রস দিয়ে আপনার গুড় বানাইতেছে, চিনি বানাইতেছে, কিভাবে বানাইতেছে প্রসেসিং এর মাধ্যমে। আর আমাদের এই ফল, এই প্রোডাক্ট, এই ফলের রস প্রসেসিং করে এই জিনিসটা তৈরি করা হয়েছে, ঠিক আছে ভাই?
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা হ্যাঁ ভাই, এটার দামও আপনার একই 1600 টাকা।
1600 টাকা।
জি ভাই। এরপর এটা আরেকটা আছে আপনার, এটাও সেম একই কাজ করবে। এটা দেখেন, এটা তিনটা রাষ্ট্রের, ঠিক আছে ভাই, এটা তিনটা রাষ্ট্রে যৌথভাবে এটা তৈরি করছে।
আচ্ছা,
এটা হ্যাঁ হ্যাঁ, এটা 20 পিস ভাই।
কয় পিস আছে এটা? 20 পিস,
এটা আপনার সেম ওই কাজই করবে, আপনার এগুলা সবগুলো একই কাজের। এটা আপনার 1600 টাকায়। হ্যাঁ, এর আরেকটা আছে আপনার চেরি ফলের।
1600 চেরি ফলে
জি ভাই, এটা হলো আপনার 30 পিস।
30 পিস।
জি ভাই, এটা আপনার হোয়াইটেনিং বা আপনার ওই পায়ের বা ইয়ের যে সমস্যাগুলো আছে ওগুলো করবে, সমস্যা সমাধান করবে এটা, ঠিক আছে, সমস্যার সমাধান করবে এটা।
সমস্যার সমাধান করবে।
হ্যাঁ, মাল্টিভিটামিনস আছে।
মাল্টিভিটামিনস আছে এটার ভিতরে। আচ্ছা,
এটা রেটটা হলো আপনার, এটা 1600 বেশি, আমরা 2200 টাকা সেল করি এটা। যাক, এটা ভাই 1600 রাখবো 2025 সালের জন্য অফার হবে 1600 করে।
1600, 1600 করে ফুল অফার।
হ্যাঁ,
যে কোনো আপনারা যে কোনো জুস নিতে পারেন, ঠিক আছে। এখানে যে বড় বড় প্যাক আছে, প্রত্যেকটা কত পিস পাবেন না পাবেন সবকিছু বলা হয়েছে। যে কোনোটা নিলেই আপনারা 1600 টাকার অফারটা পেয়ে যাচ্ছেন।
অফারটা পেয়ে।
আচ্ছা, পরবর্তীতে প্রোডাক্ট
এরপর পরবর্তীতে হলো ভাই এটা আপনার ভাইরাল একটা আপনার জুস। এটা আপনার whitening plus slim 2 in 1, দুইটার কাজ করে ভাই।
স্লিমও হবে, হোয়াইটনিংও হবে।
স্লিমিংও হবে, হোয়াইটেনিং হবে। যাদের তলপেটটা অনেক ভারী ভাই, এটা আপনার স্লিম করবে, হোয়াইটেনিং করবে। হ্যাঁ, না ভাই, এটা কোনো সাইড এফেক্ট নেই।
সাইড ইফেক্ট নেই তো ভাইয়া?
এটা আপনার সবচেয়ে বড় পেজে সেল করে।
আচ্ছা,
এটা আপনার একটা খাইলে আপনার মিনিমাম 5 কেজি ওয়েট কমে, 5 কেজি ওয়েট কমে প্লাস হোয়াইটেনিং করবে এটা।
ঠিক আছে। হোয়াইটেনিংও করবে।
হ্যাঁ, এটা আপনার কয় পিস থাকে? আপনার 8 পিস, একদিন পর পর।
8 পিসের প্যাক একদম।
আজকে রাত্রে খাইলো, পরে পরে গ্যাপ দিয়ে পরের দিন। হ্যাঁ ভাই, এটার প্রাইস হলো আপনার মাত্র অনলি এটা আপনার 1600 টাকা।
প্রাইস কত এটা? 1600 টাকা এটার প্রাইস। আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন 1600 টাকা। আচ্ছা,
এরপর আরেকটা হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো গোলটা, গোলটা 2 লাখ এমজি ভাই, এটা তো সবাই জানে।
গোলটা বেড়ে 2 লাখ এমজি।
এটা ফলের তৈরি, এটা আপনার থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট আধা ঘন্টা পরে এক গ্লাস পানির সাথে একটা করে মিক্সড করে খাবে। এটার দাম ভাই 900 টাকা।
এটাও কি জুস ভাইয়া?
হ্যাঁ, এটা জুস ভাই। এরপরে এই একটা আছে আপনার গোলটাবেরি 9 লাখ এমজি। এটা আপনার প্রতিদিন রাতে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে এক গ্লাস পানির সাথে একটা করে মিশাই খাবে। এটা জুস, এটা ভাই 900 টাকা, এটা 900 করে ভাই।
প্রাইস কত ভাইয়া? দুইটাই 900।
হ্যাঁ ভাই, এরপরে এই আরেকটা আছে আপনার কোরিয়ান, এটা ভাই
কোরিয়ান। আচ্ছা, collagen, premium quality collagen.
collagen, Collagen. এটার দাম হলো ভাই 1600 টাকা। এটা হোয়াইটেনিং এর কাজ করে।
এইটার দাম 1600 টাকা।
হ্যাঁ
এটা জুস।
জি ভাই, এটাও জুস, এটা অনেক জুস গেল।
কয় প্যাকেট আছে এটা?
এটার ভিতরে আছে ভাই আপনার 20 প্যাকেট,
20 পিস আছে না?
10 পিস, 10 পিস।
10 পিস আছে। আচ্ছা, 10 পিস স্যাশে আছে এটার ভিতরে।
এরপরে আসেন আপনার আমাদের যে ট্যাবলেট গুলো আছে, হোয়াইটেনিং যে সাপ্লিমেন্ট
whitening supplement এর যে ট্যাবলেট,
এটা সবচেয়ে ভালো ভালো এবং কয়েকটা ভালো কোয়ালিটি ভালো কোম্পানির প্রোডাক্ট আমরা আনছি। এটা আপনার সবচেয়ে ভালো, এটা MNMN3AA, Plus C,
NMN plus C।
N C, collagen plus C,
আচ্ছা, collagen plus, এটা দিয়ে কি বুঝাইছে সেটা ঠিক বুঝতে পারতেছি না, but NMN plus
3 collagen, 3 collagen C. এটা ভাই আপনার ভাইয়ের একটা কোরিয়ান একটা প্রোডাক্ট।
কোরিয়ান একটা প্রোডাক্ট এবং এটা কিন্তু FDA কর্তৃক অ্যাপ্রুভাল, ঠিক আছে, FDA, ঠিক আছে,
জি, 4 6 আপনার, আর এটা আপনার 6 লাখ পাওয়ারের
6 লাখ পাওয়ারের। সুতরাং FDA কর্তৃক যেহেতু অ্যাপ্রুভাল আছে সেক্ষেত্রে এটা 100% সেফ একটা প্রোডাক্ট।
সেভ একটা প্রোডাক্ট। এটা 100 100 কাজ করে ভাই। এটা আপনার একটা মানুষের 2 থেকে 3টা খেতে হয়।
আচ্ছা, এটা কি ক্যাপসুল?
জি ভাই, ক্যাপসুল। এটা আপনার ক্যাপসুল আছে কয় পিস? 30 পিস। প্রতিদিন রাত্রে, হ্যাঁ, প্রতিদিন রাত্রে খাওয়া দাওয়ার 30 মিনিট পরে।
30 পিস ক্যাপসুল।
আর এটার কাজটা হলো আপনার স্কিনের যে ড্যামেজ বা আপনার স্কিনের রুক্ষ চলে গেছে বা স্কিনে আপনার হোয়াইটেনিং চলে আসে, হোয়াইটেনিং নাই বা আজে বাজে ক্রিম দিয়ে স্কিনটা ড্যামেজ করে ফেলাইছেন, এগুলো সব ক্লিন করবে, ডিপলি ক্লিন করবে, হোয়াইটেনিং করবে।
ঠিক আছে ভাই, প্রাইসিং কত এটা?
এটার প্রাইজিং ভাই আমরা 2000 টাকা বেচতেছি, 1800 টাকা এটা।
1800 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা FDA approve এই কোলাজেন প্লাস ক্যাপসুলটা।
জি ভাই, প্লাস ক্যাপসুল।
আচ্ছা,
এরপর এই আরেকটা আছে আপনার ভাই, হ্যাঁ, হেকারি, হেকারি এটাও ভালো আপনার।
হাকারি
এটা 60 পিস একটা ট্যাবলেট। এটা প্রতিদিন সকালে একটা রাত্রে একটা, খাওয়া দাওয়ার 30 মিনিট পরে ভাই। এটা সেম কাজই করে আপনার
প্রাইস কত এটা?
ভাই। এটা আপনার 2200-2300 টাকা সেল করি, এটা 1800 টাকা রাখবো ভাই।
1800 টাকা।
এরপর সবচেয়ে ভাইরাল একটা একদম ইসিন 60 পিস ট্যাবলেট ভাই।
এশিয়ান
এটা বাইরে, এটা জাপানিজ একটা প্রোডাক্ট।
60 পিস ট্যাবলেট, Japanese product.
জি ভাই, এটা আপনার 100% কাজ করে। আর এটার যে কাজটা ভাই অনেক ভালো, রিভিউ অনেক ভালো এটা ইসিনটা, ঠিক আছে? এই ইসিনটার অনেক ভালো একটা রিভিউ, অনেক ভালো একটা কাজ করে। এটা আপনার 100%, এটা 60 পিস। এটা ভাই আপনার রাখতেছি আমরা অনলি 2000 টাকা।
2000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই যে ইশিন ট্যাবলেটটা।
জি ভাই,
আচ্ছা,
ট্যাবলেটটা। এরপর ভাই আছে অ্যালগোলটা 5 বেরি, এটা 5 বেরি ভাই, ঠিক আছে?
অ্যালগুলটা
অ্যালগোলটা 5 বেরি এই ট্যাবলেটটা, ঠিক আছে ভাই? অ্যালগোলটা 5 বেরি, এটা অনেক ভালো, একদম কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভাই।
প্রাইস কত এটা?
এটার প্রাইসটা আপনার 900 টাকা।
900 টাকা।
জি ভাই। এরপর আরেকটা আছে আপনার এটা ব্ল্যাক ম্যাজিক।
Black magic,
হ্যাঁ, এটা আপনার একটা হোয়াইটেনিং ট্যাবলেট, অনেক ভালো কাজ করে। এটা আপনার 20 পিসের মতো আছে, প্রতিদিন রাত্রে একদিন পর পর। এটার দামটা হলো ভাই আপনার 1500 টাকা।
নাম তো ব্ল্যাক ম্যাজিক, করবে হোয়াইটনিং,
হ্যাঁ হ্যাঁ ভাই। এরপর আরেকটা আছে আপনার কোলাজেন।
কালা জাদু।
এটা কোলাজেন,
কোলাজেন, কোলাজেন এটার প্রাইস কত ভাইয়া?
কোলাজেন এটার প্রাইসটা হলো আপনার 900 টাকা ভাই।
কোলাজেন আলট্রা আর কি।
হ্যাঁ, কোলাজেন আলট্রা, এটা হলো আপনার
আচ্ছা, 900। গোল্টা ভিটা
গোলটা বিটা, এটার দাম 900 টাকা ভাই।
900 টাকা।
আরেকটা আমাদের সবচেয়ে একদম অথেন্টিক অরিজিনাল, এটা হলো আপনার
নিওসেলের collagen, vitamin C plus biotin আছে এর ভিতরে, ঠিক আছে।
collagen, vitamin, বায়োটিক। এটা আপনার 270 টাকা।
হেয়ার, স্কিন, নেইলস, জয়েন্ট এগুলো সবগুলোর ভিতরে আপনি এই প্রোডাক্টটা পাবেন, ঠিক আছে। এই প্রোডাক্টটা আপনার নেইলের এবং স্কিনের এবং কি বলে হেয়ার, চুল এবং জয়েন্ট পেইন এগুলো যা আছে সব কিছুর ভিতরেই কাজ করবে।
চুলে, হ্যাঁ চুলে সব কাজ করবে এটা।
আচ্ছা, এটা কিন্তু একদম প্রোডাক্টটা লেখাই আছে, সম্পূর্ণ ডিটেলটা আপনার বোতলের গায়েই লেখা আছে। আর সার্ভিং না, এটার ভিতরে এটা মনে হয় সবচেয়ে বড়টা ভাইয়া।
সবচেয়ে বড় না, আরো বড় আছে, এটা 360 পিস আছে।
আচ্ছা, ও আরো আচ্ছা, এটা 90 পিসের,
এটা হলো আপনার 200, এটা হলো 270 পিস।
270 পিসের। আচ্ছা, 200,
270 পিস। আরেকটা আছে আপনার 360 পিস।
এটা 270 পিস কয় বেলা খাবে এটা?
এটা আপনার প্রতিদিন 2-3 টাইম, সকালে, দুপুরে, রাত্রে।
3 নং 27, ঠিক আছে।
3 নং 27টা,
এর জন্যই 90টা সার্ভিং বলছে, ঠিক আছে, যে অ্যাটলিস্ট 90 দিন যাবে, 3 বেলা খেতে হবে, ঠিক আছে।
3 বেলা।
আর 3 কোলাজেন আছে
এটা আপনার আর ইচ্ছে বড় আরেকটা আছে যেটা, এটা হলো আপনার 360 পিস।
360,
এটার দাম হলো আপনার 4200 টাকা।
4200 টাকা। এটা হচ্ছে
আচ্ছা ভাই, 400 টাকা ডিসকাউন্ট, 3800 টাকা রাখবেন।
3800 টাকায় এই প্রোডাক্টটা। আচ্ছা ভাই, এটা যদি একটু ছোট কেউ নিতে চায় তাহলে আছে কি?
এই আছে ভাই, হ্যাঁ 90 পিস
90 পিস, মানে এক মাসের জন্য।
এক মাসের জন্য ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
ভাই 90 পিসের প্রাইসটা হলো আপনার, 90 পিসের প্রাইসটা হলো আপনার 2200 টাকা, 2000 টাকা রাখতেছি।
2200, 2000 টাকা। আচ্ছা, 2000 টাকা পেয়ে যাচ্ছেন 90 পিস।
জি ভাই,
আচ্ছা, 90 পিস 2000 টাকা পেয়ে গেলে তাহলে এই প্রোডাক্টের যে কোনো একটা প্রোডাক্ট আপনারা অর্ডার করে দিতে পারেন। আপনারা তো অনলাইনে অর্ডার।
জি ভাই, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আর আমাদের প্রোডাক্টের যে দামটা হাতে পাওয়ার পরে দিবে। প্রতিটা প্রোডাক্ট খুললে চেক করে দেখে এরপর দিবে যে আমরা অরিজিনাল দিছি কিনা, আর আমরা প্রোডাক্ট ঠিকঠাক মতো দিছি কিনা।
ঠিক আছে ভাই। আর সরাসরি কেউ আসতে চাইলে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলুন।
হ্যাঁ, আমাদের দোকানে, আমাদের মার্কেটের যে অ্যাড্রেসটা, আমাদের মার্কেট হলো ডেমরা স্টাফ কোয়ার্টার ঢাকা, আর মার্কেটের নাম হলো হাজী হোসেন প্লাজা, দ্বিতীয় তলায় 60 নম্বর দোকান, বধূবরণ কসমেটিক্স, খেলনার দোকানের পাশেই।
আচ্ছা, বধূবরণ কসমেটিক্সে আসলে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। তাছাড়া ভাইয়ারা কিন্তু অনলাইনে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছে। আপনারা অনলাইনে যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, মানে দেখানো নাম্বারে আপনারা অর্ডার করে দিতে পারেন। যত দ্রুত অর্ডার করবেন তত দ্রুত এই অফারগুলো পেয়ে যাবেন। স্টক সীমিত আছে, সুতরাং আপনারা as early as possible order করে দেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।